প্রিয় বন্ধুদের, আজ আমি তোমাদেরকে একটি সত্য ঘটনা বলবো, একটি জিন এবং এক 9 বছর বয়সী এক যুবতী মেয়ের প্রেম কাহিনী। এই কাহিনীতে সেই সুন্দরী মেয়ে জিনের প্রেমে এতটাই পাগল হয়ে গিয়েছিল যে সেই জিন তাকে গর্ভবতীও করে দেয়। এরপর যা ঘটে তা দেখে পুরো গ্রাম অবাক হয়ে যায়। প্রিয় বন্ধুরা, এই সুন্দর কাহিনীটি শেষ পর্যন্ত অবশ্যই শুনো, কারণ এটি খুবই চমৎকার এবং বিশেষ করে নারীদের এই ঘটনাটি জানা উচিত। এতে তোমরাও বুঝতে পারবে যে জিনরা কোন কোন ধরনের মেয়েদের প্রতি আকৃষ্ট হয়। এই কাহিনী পাকিস্তানের খাইবারগাঁওয়ের একটি ছোট শহর ডেরা ইসমাইল খানের। এখানকার গলিগুলো সরু, কাদামাটির দেয়ালে পুরনো সময়ের ছাপ স্পষ্ট এবং সকালে আজানের ধ্বনি বাতাসে ভেসে বেড়ায়। শহরের বাইরে একটি পুরনো বন আছে, যেটা নিয়ে বলা হয় যে ওখানে জিনদের বাস। মানুষ সেই বনকে ভয় পায়, কিন্তু কিছু যুবক মজা করে সেখানে চলে যায়। এই জঙ্গলের পাশে একটি ছোট গ্রাম আছে, যেখান থেকে নূরজাহান নামের মেয়েটির কাহিনী শুরু হয়। নূরজাহানের বয়স ছিল 9 বছর। তার চোখে কাশ্মীরের উপত্যকার মতো গভীরতা ছিল, আর মুখমণ্ডল এমন যে চাঁদও লজ্জা পায়। সে তার আব্বা আম্মার সঙ্গে একটি ছোট ঘরে থাকত। তার আব্বা একজন গরিব কৃষক ছিলেন, যিনি খেতে দিনরাত পরিশ্রম করতেন। নূরজাহানের জীবন ছিল সাদামাটা, সকালে নামাজ, তারপর ঘরের কাজ, আর সন্ধ্যায় ছোট ভাই হাসানকে পড়ানো। কিন্তু তার মনে একটা অদ্ভুত অস্থিরতা ছিল, যেন কেউ তাকে ডাকছিল। একদিন সন্ধ্যায় যখন সূর্য অস্ত যাচ্ছিল এবং আকাশে লাল আভা ছড়িয়ে পড়ছিল, তখন নূরজাহান তার ভাই হাসানকে খুঁজতে বনসংলগ্ন অঞ্চলে গেল। হাসান তার বন্ধুদের সঙ্গে খেলতে গিয়েছিল এবং সময়মতো বাড়ি ফেরেনি। তাই নূরজাহান কালো চাদর গায়ে দিল, হাতে একটি ছোট টর্চ নিয়ে বন্দিকে রওনা দিল। তার আম্মা নিষেধ করেছিলেন, মেয়ে, বনে যাস না, ওখানে জিন আছে। কিন্তু নূরজাহান বলল, আম্মি, হাসান আমার ছোট ভাই, তাকে আনতে তো যেতে হবে। বনে পা রাখতেই সে এক অদ্ভুত নীরবতা টের পেল। গাছের ডালপালা বাতাসে দুলছিল আর দূর থেকে কেউ কান্নার মতো আওয়াজ করছিল। নূরজাহান টর্চের আলো এদিক ওদিক ফেলল, কিন্তু হাসানকে কোথাও দেখা গেল না। হঠাৎ ঠান্ডা হাওয়ার ঝাপটা এলো এবং তার টর্চ নিভে গেল। সে ভয় পেয়ে গেল, ইয়া আল্লাহ বলে পেছন ফিরতে লাগল। তখন এক গম্ভীর আওয়াজ শোনা গেল, থেমে যাও নূরজাহান। সে চমকে উঠল, চারদিকে তাকাল, কিন্তু কাউকে দেখতে পেল না। জিজ্ঞেস করল, তুমি কে? আমার নাম জানো কিভাবে? উত্তরে হালকা হাসির শব্দ এল। তারপর একজন ব্যক্তি সামনে এল। সে ছিল লম্বা, তার চোখগুলো জ্বলছিল তারার মতো এবং তার শরীর থেকে এক অদ্ভুত সুগন্ধ আসছিল, গোলাপ আর চন্দনের মিশ্র গন্ধ। সে বলল, আমি সেই যাকে তোমরা জিন বলো। আমার নাম জাফর, আমি এই বনের বাসিন্দা। নূরজাহানের হৃদয় ধকধক করতে লাগল। সে শুনেছিল জিনরা মানুষের ক্ষতি করে, কিন্তু জাফরের কণ্ঠে ছিল এক আশ্চর্য কোমলতা। নূরজাহান বলল, আমাকে আমার ভাইকে খুঁজতে হবে, আমাকে ভয় দেখিও না। জাফর হেসে বলল, ভয় পাওয়ার কিছু নেই, আমি তোমাকে সাহায্য করব। হাসান সেই গাছের পাশে আছে, যা নদীর ধারে। চলো, আমি তোমাকে সেখানে নিয়ে চলি। নূরজাহান বিশ্বাস করতে পারছিল না, কিন্তু তার কাছে আর কোনো উপায়ও ছিল না। সে জাফরের পেছনে হাঁটা দিল। পথে জাফর বলল, আমি কোনো সাধারণ জিন নই, আমি একজন মুসলিম জিন যে আল্লাহর ইবাদত করে। আমার মা বাবাও এই জঙ্গলে থাকতেন। আমি শত শত বছর ধরে এখানে আছি এবং তোমাদের মানুষদের দেখি, তাদের সুখ দুঃখ। হাসান নদীর ধারে তার বন্ধুদের সঙ্গে খেলছিল। নূরজাহান তাকে বকা দিল আর ঘরের দিকে হাঁটা ধরল। কিন্তু যাওয়ার আগে সে জাফরের দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ। জাফর জবাব দিল, ধন্যবাদের দরকার নেই, শুধু এতটুকু মনে রেখো, আমি তোমার বন্ধু। তার চোখে ছিল এক অদ্ভুত রকমের ঝিলিক, যা নূরজাহানের হৃদয় ছুঁয়ে গেল। সেই রাত নূরজাহান ঘুমোতে পারল না। জাফরের কথাগুলো তার মনে বারবার ঘুরে ফিরে আসছিল। সে ভাবছিল, জিন আর মানুষের মধ্যে কি বন্ধুত্ব হতে পারে? পরদিন সে আবার জঙ্গলে গেল, এইবার হাসানকে খুঁজতে নয়, বরং জাফরের সঙ্গে দেখা করতে। সে সেই গাছের পাশে দাঁড়িয়ে তার নাম ডাকল। জাফর সঙ্গে সঙ্গে হাজির হয়ে গেল, যেন সে আগেই অপেক্ষা করছিল। দুজন কথা বলতে শুরু করল। জাফর তাকে তার জগতের গল্প শোনাল, জিনদের বস্তি, জাদুকরী শহর আর আল্লাহর কুদরতের কেরামতি। এবার নূরজাহান তাকে নিজের গ্রামের কথা বলল, তার আম্মির বানানো বিরিয়ানি, আব্বুর কঠোর পরিশ্রম আর হাসানের দুষ্টুমিগুলো। দিন যেতে লাগল আর দুজনের দেখা সাক্ষাৎ বাড়তে লাগল। নূরজাহান বুঝতে পারল তার হৃদয় জাফরের প্রতি আকৃষ্ট হচ্ছে, কিন্তু তার মনে এক ধরনের ভয়ও ছিল, এই ভালোবাসা কি বৈধ? আল্লাহ কি এটার অনুমতি দেবেন? একদিন জাফর তাকে বলল, নূরজাহান, আমি তোমায় ভালোবাসি, কিন্তু আমি জানি আমাদের জগৎ আলাদা। আমি তোমায় কষ্ট দিতে চাই না। নূরজাহানের চোখে জল চলে এলো। সে বলল, জাফর, আমিও তোমায় ভালোবাসি, কিন্তু এটা কি পাপ? জাফর উত্তর দিল, আল্লাহ ভালোবাসাকে পাপ বলেন না, কিন্তু আমাদের মিলন সম্ভব নয়। তবুও আমি তোমার জন্য কিছু করব, এমন কিছু যা তোমার জীবন পাল্টে দেবে। সেদিনও তারা অনেকক্ষণ কথা বলল। সন্ধ্যার দিকে নূরজাহান নিজের বাড়ির দিকে রওনা দিল। পরদিন সকালে নূরজাহানের আব্বুর হঠাৎ শরীর খারাপ হয়ে গেল। ডাক্তার বললেন চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে, যা তাদের কাছে ছিল না। নূরজাহান কাঁদতে কাঁদতে জাফরের কাছে গেল এবং বলল, আমার আব্বু মারা যাবেন, তুমি কি কিছু করতে পারো? জাফর তার চোখের দিকে তাকিয়ে বলল, আমি তোমার জন্য নিজের প্রাণ দিতেও রাজি, কিন্তু এর জন্য আমাকে একটা মূল্য দিতে হবে। সেই রাতে জাফর জঙ্গলের সবচেয়ে পুরনো গাছের কাছে গেল, যেখানে সে তার জিন জাতির বয়োজ্যেষ্ঠর সঙ্গে দেখা করল এবং বলল, আমি মানুষের জগতে যেতে চাই নূরজাহানের আব্বুকে বাঁচানোর জন্য। এর জন্য যে শাস্তিই হোক আমি মেনে নেব। বুড়ো জিন বলল, জাফর, যদি তুমি মানুষের জগতে যাও তাহলে তোমার সমস্ত শক্তি কেড়ে নেওয়া হবে, তোমাকে মানুষ হয়ে যেতে হবে। তুমি কি রাজি? জাফর হ্যাঁ বলল। পরদিন নূরজাহানের বাড়ির সামনে একটা থলে পাওয়া গেল, ভর্তি সোনার মোহর দিয়ে। সঙ্গে ছিল একটা চিঠি, এটা তোমার আব্বুর চিকিৎসার জন্য, আমাকে খোঁজ করো না। নূরজাহান কান্নায় ভেঙে পড়ল। সে বুঝে গেল জাফর তার জন্য নিজের জগৎ ছেড়ে দিয়েছে। সে দৌড়ে জঙ্গলের দিকে গেল, কিন্তু জাফর কোথাও ছিল না।
শুধু বাতাসে তার গন্ধ ভেসেছিল। নূরজাহানের চোখ থেকে অশ্রুধারা থামছিল না। তার আঙুলে ছিল সেই চিঠি যা জাফর রেখে গিয়েছিল। সোনার থলেটা তার সামনে পড়েছিল, কিন্তু তার হৃদয় সেই থলের চেয়ে অনেক ভারী হয়ে উঠেছিল। সে বুঝে গিয়েছিল জাফর তার জন্য অনেক বড় ত্যাগ করেছে। বাতাসে এখনও তার গন্ধ ভেসেছিল, যেন সে বিদায় জানাচ্ছে। নূরজাহান তার আব্বুকে সেই সোনার মোহর দিল। আব্বু জিজ্ঞেস করলেন, বেটি, এগুলো কোথা থেকে? নূরজাহান চোখের জল মুছতে মুছতে বলল, আব্বু, এটা আল্লাহর রহমত, আপনি শুধু চিকিৎসা করান। অব্বুর চিকিৎসা শুরু হয়েছিল এবং কয়েকদিনের মধ্যেই তাঁর শরীরের অবস্থা উন্নতি হতে থাকে। কিন্তু নূরজাহানের শরীর খারাপ হতে থাকে। সে না খেত, না ঘুমাত, তার মন সারাক্ষণ জাফরকে ডেকে ফিরত। এক রাতে যখন চাঁদ আকাশে আধা ঝুলেছিল, নূরজাহান আবার জঙ্গলের দিকে রওনা দেয়। সে তার কালো চাদরটি জড়িয়ে নেয়, হাতে একটি ছোট দ্বীপ নিয়ে সেই গাছের কাছে পৌঁছায় যেখানে সে প্রথমবার জাফরের সঙ্গে দেখা করেছিল। সে মাটিতে টর্চটি রাখে এবং কাঁদতে কাঁদতে বলে, জাফর, তুমি কোথায় চলে গেলে? তুমি আমাকে একা কেন রেখে গেলে? যদি তুমি জিনও হও, আমার জন্য তুমি একজন মানুষের চেয়েও বেশি ছিলে। তার কণ্ঠস্বর জঙ্গলে প্রতিধ্বনিত হয়, কিন্তু জবাবে আসে শুধুই নিস্তব্ধতা। জাফরের নতুন জীবন। অন্যদিকে জাফর এখন মানুষে পরিণত হয়েছে। জিনদের জগতের এক বৃদ্ধ তার সব শক্তি কেড়ে নিয়েছে এবং তাকে একটি মানবদেহে রূপান্তরিত করেছে। সে এখন ডেরা ইসমাইল খানের বহু দূরে পেশাওয়ারের একটি সরু গলিতে বাস করছে। তার মুখ আগের মতোই, লম্বা গড়ন, ঝকঝকে চোখ, কিন্তু তাতে আর কোনো জাদুকরী দীপ্তি নেই। সে এখন একজন শ্রমিক, সারাদিন ইট টানে আর রাতে একটি ছোট ঘরে ঘুমায়। জাফরের মনেও নূরজাহান গেঁথে আছে। প্রতি রাত সে তার বালিশ বুকে জড়িয়ে কাঁদে এবং বলে, হে আল্লাহ, আমি তার জন্য আমার দুনিয়া ছেড়ে দিয়েছি, কিন্তু তার মুখ আমার মন থেকে মুছে যায় না। এই কি তবে আমার ভালোবাসার শাস্তি? সে তার পুরনো জীবনের কথা মনে করতে লাগল, জঙ্গলের স্বাধীনতা, জিনদের বস্তি আর সেই শক্তিগুলো যা এখন হারিয়ে গেছে। কিন্তু তার কোনো আফসোস ছিল না। সে ভাবল, যদি নূরজাহানের আব্বুর প্রাণ বেঁচে যায়, তাহলে তার কুরবানি বৃথা যাবে না। একদিন পেশাওয়ারের বাজারে ঘুরে বেড়ানোর সময় জাফরের চোখ পড়ল এক মেয়ের উপর। মেয়েটি নূরজাহানের মতো দেখতে, একই কালো চাদর, একই কোমল পদচারণা। তার হৃদয় কেঁপে উঠল। সে তার দিকে এগিয়ে গেল, কিন্তু মেয়েটি একটি দোকানে ঢুকে পড়ল। জাফর তাকে ডেকে বলল, নূরজাহান। কিন্তু সে ছিল কেউ অন্য, এক অচেনা মুখ। জাফরের চোখে জল এসে গেল। সে নিজেই বলল, আমি তাকে প্রতিটি মুখে খুঁজি, এই ভালোবাসা কি আমাকে শেষ করে দেবে? সেই রাতেই জাফর এক স্বপ্ন দেখল। স্বপ্নে নূরজাহান জঙ্গলে দাঁড়িয়েছিল, তার হাতে সেই টর্চ ছিল। সে কাঁদছিল এবং বলছিল, জাফর, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে? তোমার ভালোবাসা কি মিথ্যা ছিল? জাফর উত্তর দিতে চেয়েছিল, কিন্তু তার কণ্ঠস্বর বের হল না। সে ঘামতে ঘামতে জেগে উঠল। সে সিদ্ধান্ত নিল, তাকে নূরজাহানের কাছে ফিরতেই হবে, তাকে তার সত্যি কথা বলতে হবে। জঙ্গলে নূরজাহানের ডাক বৃথা যায়নি। এক রাতে যখন সে আবার সেই গাছের নিচে বসে কাঁদছিল, এক অদ্ভুত আলো দেখা দিল। সেই আলোর মধ্যে এক ছায়া দেখা গেল, এক বুড়ো জিন, যে একসময় জাফরের শক্তি কেড়ে নিয়েছিল। সে বলল, হে মানব কন্যা, তুমি জাফরকে কেন ডেকেছ? সে এখন আর জিন নয়, মানব হয়ে গেছে। সে তোমার জন্য নিজের জগৎ ছেড়ে দিয়েছে। নূরজাহান অবাক হয়ে বলল, মানে কি? সে কোথায়? বুড়ো জিন বলল, সে পেশাওয়ারে আছে, কিন্তু ভালো নেই। সে তোমার আব্বুর প্রাণ বাঁচাতে নিজের সব শক্তি কুরবানি দিয়েছে, কিন্তু এখন তার ভালোবাসা তাকে কষ্ট দিচ্ছে। যদি তুমি তাকে ফিরে পেতে চাও, তবে তোমায় একটি শর্ত মানতে হবে। নূরজাহান বলল, আমি যে কোনো কিছু করব, শুধু আমাকে আমার জাফরকে ফিরিয়ে দিন। বুড়ো জিন বলল, তোমায় জঙ্গলের সবচেয়ে উঁচু চূড়ায় যেতে হবে। সেখানে একটি পুরনো মাজার আছে। সেই মাজারে একটি দোয়া লেখা আছে। তোমায় সেই দোয়া পড়তে হবে, কিন্তু এটি সহজ নয়। পথে তোমার পরীক্ষা হবে। যদি তুমি ব্যর্থ হও, তবে জাফর চিরতরে মানুষ রয়ে যাবে, আর তুমি তাকে আর কখনো পাবে না। নূরজাহানের হৃদয় কেঁপে উঠল, কিন্তু সে সাহস জোগাল, বলল, আমি প্রস্তুত, আল্লাহ আমার সহায় হবেন। তারপর সে বাড়ি ফিরে এসে আব্বু আম্মুকে বলল, তার জরুরি একটা কাজ আছে। আম্মু কাঁদতে কাঁদতে বললেন, মেয়ে, তুমি আবার জঙ্গলে যাচ্ছ কেন? নূরজাহান বলল, আম্মু, এটা আমার হৃদয়ের ব্যাপার, দোয়া করুন আমি সফল হই। পরদিন সকালে নূরজাহান জঙ্গলের পথে রওনা দিল। তার সাথে ছিল একটি ছোট থলে, যেখানে রুটি, পানি এবং একটি কোরআনের কপি ছিল। জঙ্গলের রাস্তা কঠিন ছিল, কাঁটাযুক্ত ঝোপঝাড়, গভীর খাদ আর অদ্ভুত সব শব্দ। নূরজাহান কোরআনের আয়াত পড়তে শুরু করল। আয়াতুল কুরসি তার ঠোঁটে ছিল। সে প্রতিটি পদক্ষেপে বলছিল, ইয়া আল্লাহ, আমাকে সাহস দাও। পথে তার সঙ্গে এক বৃদ্ধা নারীর দেখা হল। তার চোখ ছিল সাদা। তিনি নূরজাহানকে বললেন, বেটি, কোথায় যাচ্ছ? এই পথ খুব বিপজ্জনক। নূরজাহান বলল, আমাকে মাজার পর্যন্ত যেতে হবে। বৃদ্ধা হেসে উঠলেন এবং হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেলেন। নূরজাহান বুঝতে পারল এটাই তার প্রথম পরীক্ষা। সে নিজের মনকে সান্ত্বনা দিল এবং সামনে এগিয়ে চলল। দ্বিতীয় দিনে সে একটি সিংহ দেখল। সিংহ তার দিকে এগিয়ে আসছিল, কিন্তু নূরজাহান ভয় না পেয়ে সিজদাহ করল এবং দোয়া করল। সিংহ থেমে গেল এবং চলে গেল। নূরজাহানের চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সে বলল, ইয়া আল্লাহ, তোমার রহমত ছাড়া আমি কিছুই নেই। তৃতীয় দিনে সে পাহাড়ের চূড়ায় পৌঁছাল। মাজারটি পুরানো ছিল, তার দেয়ালগুলো ভাঙা ছিল। ভিতরে একটি পাথরের ওপর লেখা ছিল একটি দোয়া, ইয়া আল্লাহ, যে তোর জন্য কোরবানি দে, তাকে তোর রহমত দিয়ে পুরস্কৃত কর। নিরাশ নূরজাহান সেই দোয়া পড়ল। তার কণ্ঠে এত ব্যথা ছিল যে পাথর পর্যন্ত গলে যেতে পারত। হঠাৎ একটি আলো দেখা দিল এবং জাফর তার সামনে উপস্থিত হল, মানুষের রূপে, কিন্তু চোখে সেই পুরনো দীপ্তি ছিল। নূরজাহান তাকে জড়িয়ে ধরতে চাইল, কিন্তু সে বাতাসে ভেসেছিল। জাফর বলল, নূরজাহান, আমি ফিরে এসেছি, কিন্তু এখনো আমাদের মিলন সম্ভব নয়। তোর সাহসে আমি এখানে পৌঁছাতে পেরেছি, কিন্তু আমাদের কাহিনী এখনো শেষ হয়নি। নূরজাহান কেঁদে ফেলল। সে বলল, জাফর, আমি সবকিছু সহ্য করেছি, এবার আমাকে ছেড়ে যেও না। জাফরের চোখেও অশ্রু ছিল। সে বলল, আমাকে একটি শেষ পরীক্ষা দিতে হবে। যদি আমি সফল হই, তাহলে আমরা চিরদিনের জন্য একসাথে থাকব। এই বলে সে অদৃশ্য হয়ে গেল। নূরজাহান মাজারের পাশে বসে কাঁদতে লাগল। তার হৃদয় ভেঙে গিয়েছিল। জাফরের শেষ কথা তার কানে প্রতিধ্বনিত হচ্ছিল, আমাকে একটি শেষ পরীক্ষা দিতে হবে। কিন্তু সে চলে গিয়েছিল এবং নূরজাহানের সামনে আর কোনো পথ ছিল না। তার চোখের অশ্রু সেই পুরনো মাজারের মাটি ভিজিয়ে দিচ্ছিল। সে আকাশের দিকে হাত তোলে এবং বলল, ইয়া আল্লাহ, তুই আমাকে এখানে পর্যন্ত এনেছিস, এবার আমার জাফরকে ফিরিয়ে দে। আমি আর কত পরীক্ষা দেব? সেই রাত সে মাজারেই ঘুমিয়ে পড়ে। স্বপ্নে সে একটি নুরানি মুখ দেখল, যে তাকে বলছিল, হে নূরজাহান, সবর কর, তোর ভালোবাসার পরিণতি আল্লাহর হাতে। যে কুরবানি দেয় আল্লাহ তাকে কখনো খালি হাতে ফেরান না। নূরজাহানের ঘুম ভেঙে যায় এবং সে নিজের চারপাশে এক অদ্ভুত আলো দেখতে পায়। তার মনে বিশ্বাস জন্মায় যে তার দোয়া কবুল হতে চলেছে। সে বাড়ি ফিরে আসে, কিন্তু তার মন সর্বদা জাফরকে খুঁজে বেড়াত। অন্যদিকে জাফর ছিল জিন্নাতের জগতে। যখন নূরজাহান মাজারে দোয়া পড়ে, তখন সাময়িকভাবে তার শক্তি ফিরে আসে, কিন্তু এবার তাকে একটি শেষ পরীক্ষা দিতে হবে। জিন্নাতের এক বুজুর্গ তাকে ডেকে বলেন, জাফর, তুমি একজন মানুষের জন্য তোমার জগৎ ছেড়ে দিয়েছ। এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, তুমি কি চিরতরে মানুষ হতে চাও, নাকি আবার তোমার শক্তি ফিরে পেতে চাও এবং জিন্নাতের জগতে ফিরে যেতে চাও। জাফরের চোখে ভেসে উঠল নূরজাহানের মুখ। সে বলল, আমি নূরজাহান ছাড়া বাঁচতে পারব না। যদি আমাকে মানুষ হতে হয় তবে আমি প্রস্তুত, কিন্তু আমার একটি অনুরোধ আছে, আমাকে শেষবারের মতো তার সঙ্গে দেখা করতে দাও। বুজুর্গ বললেন, ঠিক আছে, কিন্তু এটা সহজ হবে না। তোমাকে এক শয়তানি জিনের সঙ্গে লড়াই করতে হবে, যে তোমার ও নূরজাহানের মিলন রুখে দিতে চায়। যদি তুমি হারো তবে নূরজাহানেরও বিপদ হতে পারে। জাফরের পরীক্ষা শুরু হল। তাকে এক অন্ধকার গুহায় নিয়ে যাওয়া হল, যেখানে শয়তানি জিন তার অপেক্ষায় ছিল। সেই জিন ছিল কালো, তার চোখ আগুনের মতো জ্বলছিল এবং তার হাসিতে গুহা কেঁপে উঠছিল। সে বলল, জাফর, তুমি মানুষদের জন্য তোমার জাতিকে বিশ্বাসঘাতকতা করেছ। এখন আমি তোমাকে এবং তোমার নূরজাহানকে ধ্বংস করে দেব। জাফর উত্তর দিল, আমার ভালোবাসা আল্লাহর অনুমতিতে হয়েছে, তুমি আমাকে থামাতে পারবে না। লড়াই শুরু হল। জাফরের শক্তি দুর্বল ছিল, কিন্তু তার সাহস অটুট। সে কুরআনের আয়াত পড়তে শুরু করল। বিসমিল্লাহির রহমানির রাহিম তার জিভে ছিল। শয়তানি জিন আক্রমণ করল, কিন্তু প্রতিবারই সে পিছু হটত। শেষমেশ জাফর সিজদা করল এবং বলল, হে আল্লাহ, আমার নূরজাহানকে রক্ষা করো। একটি আলো প্রকাশ পেল এবং শয়তানি জিন পুড়ে ছাই হয়ে গেল। জাফর জয়ী হল। তখন জিন্নাতের বুজুর্গ তাকে ডেকে বললেন, তুমি তোমার পরীক্ষা উত্তীর্ণ হয়েছ, এখন তুমি চিরতরে মানুষ হতে পারো। যাও, তোমার নূরজাহানের কাছে ফিরে যাও। জাফরের চোখে জল চলে এলো। সে বলল, ধন্যবাদ, কিন্তু আমি কি তাকে বলতে পারি আমি কে ছিলাম? বুজুর্গ বললেন, হ্যাঁ, কিন্তু এটা নূরজাহানের ইচ্ছা হবে সে তোমাকে গ্রহণ করবে কিনা। জাফর ডেরা ইসমাইল খান ফিরে এলো। সে এখন একজন সাধারণ মানুষ, না কোনো শক্তি, না জাদু, শুধু একটি হৃদয় যা নূরজাহানের জন্য ধড়ফড় করছিল। সে নূরজাহানের গ্রামে পৌঁছাল। একটি সাদাসিধে কুর্তা পরেছিল আর তার মুখ ক্লান্তিতে ভরা ছিল। সে নূরজাহানের বাড়ির সামনে দাঁড়াল এবং ডাক দিল, নূরজাহান, নূরজাহান। নূরজাহান বাইরে এলো। সে জাফরকে দেখল, কিন্তু তার বিশ্বাস হল না। সে বলল, তুমি কে? তুমি আমার জাফরের মতো কেন দেখাও? জাফর তার চোখের দিকে তাকিয়ে বলল, আমি সেই জাফর যাকে তুমি জঙ্গলে ডেকেছিলে। আমি তোমার জন্য আমার জগৎ ছেড়ে দিয়েছি। এখন আমি মানুষ হয়েছি এবং তোমার কাছে এসেছি। নূরজাহানের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে বলল, তুমি সত্যি বলছো? এটা কি কোনো স্বপ্ন নয়? জাফর তার দিকে হাত বাড়িয়ে বলল, এটা বাস্তব নূরজাহান। আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম যেন তিনি আমাদের মিলিয়ে দেন। এখন তুমি বলো, তুমি কি আমাকে গ্রহণ করবে? নূরজাহান কাঁদতে কাঁদতে জাফরের বুকে ঝাঁপিয়ে পড়ল। সে বলল, জাফর, আমি প্রতিটি দোয়ায় তোমাকে চেয়েছি। তুমি আমার ভালোবাসা, আমার সবকিছু। কিন্তু এরপর ঘটল এক চমকপ্রদ মোড়। গল্পটি এখানেই শেষ হয়নি। নূরজাহানের মা-বাবা যখন জানলেন জাফর সেই ব্যক্তি যে তাদের জীবন বাঁচিয়েছিল, তখন তারা খুশি হলেন। কিন্তু গ্রামের লোকদের কাছে এটি অপছন্দের বিষয় ছিল। তারা বলল, এই ব্যক্তি তো একজন জিন ছিল, আমরা তাকে গ্রামে থাকতে দেব না। নূরজাহান ও জাফরের বিরুদ্ধে অভিযোগ উঠল। কেউ কেউ বলল, এটা শয়তানের খেলা, এদের বিয়ে বৈধ নয়। তখন নূরজাহান ও জাফর সিদ্ধান্ত নিল, তারা গ্রাম ছেড়ে দেবে। কিন্তু যাওয়ার আগের রাতে আবার সেই জঙ্গলে আলো দেখা গেল। এক বৃদ্ধ জিন সামনে এসে বলল, জাফর, তুমি ভালোবাসার জন্য সবকিছু ত্যাগ করেছ, এখন আল্লাহর রহমত তোমার ওপর আছে। সে এক জাদুকরী তাবিজ দিল এবং বলল, এটা পড়ো, এটা তোমাকে সব বিপদ থেকে বাঁচাবে। পরদিন যখন গ্রামের লোকেরা তাদের থামাতে এলো, তখন এক অদ্ভুত ঘটনা ঘটল। আকাশ থেকে বৃষ্টি নামতে লাগল এবং একটি আওয়াজ শোনা গেল, এরা আল্লাহর বান্দা, এদের মুক্তি দাও। গ্রামের লোকেরা ভয় পেয়ে পিছু হটে গেল। নূরজাহান ও জাফর একে অপরের হাত ধরে পেশাওয়ারের দিকে রওনা দিল। তারা সেখানে একটি ছোট ঘর বানাল। জাফর শ্রমিক হিসেবে কাজ করত আর নূরজাহান ঘরের দেখাশোনা করত। প্রতি শুক্রবার রাতে তারা মসজিদে গিয়ে দোয়া করত, হে আল্লাহ, আমাদের কখনো আলাদা করো না। কয়েক মাস পরে নূরজাহান গর্ভবতী হল। তখন তারা আল্লাহর শুকরিয়া আদায় করল এবং ভাবতে লাগল, এই সন্তান কি মানুষ হবে নাকি জিনের মতো। তাদের ভালোবাসার কাহিনী এখন গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ল। লোকেরা বলতো, জিন ও মানুষের প্রেম অসম্ভব ছিল, কিন্তু আল্লাহ তা সম্ভব করে দেখালেন। একদিন নূরজাহান জাফরকে বলল, যদি আমাদের সন্তান হয় তাহলে নাম কি রাখব? জাফর হাসিমুখে বলল, যদি মেয়ে হয় তাহলে তার নাম রাখব রহমত, কারণ তুমি আমার জন্য আল্লাহর রহমত। নূরজাহানের চোখে জল এসে গেল। সে বলল, আর যদি ছেলে হয়? জাফর বলল, মানুষ হোক বা জিন, তার নাম রাখব সব্র, কারণ আমরা ধৈর্য ধরেই এই জায়গায় পৌঁছেছি। 9 মাস পরে তাদের ঘরে একটি কন্যা সন্তান জন্ম নিল এবং সে কোনো জিন ছিল না, বরং একটি সাধারণ মানব সন্তান ছিল। তারপর তারা আল্লাহর শুকরিয়া আদায় করল এবং সুখে শান্তিতে জীবন কাটাতে লাগল। প্রিয় বন্ধুরা, এই সুন্দর গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে আল্লাহু আকবার লিখে দিন এবং যদি আপনি নতুন হন তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, কারণ এই চ্যানেলে এমনই ইসলামী সুন্দর গল্প পাওয়া যায়।